তো গাইজ এই দেখো নিয়ে নিয়েছি, এবার এটা এখানে ঢেলে দেবো। Hello guys, good morning, welcome to my new vlog. তো গাইজ সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্লগটা শুরু করলাম মন্দিরের সামনে বসে, যে বটতলা আমাদের। এই দেখো এটা খুব ঠান্ডা পরিবেশ, এখানে সবাই এসে বসে গরমকালে হোক। এই যে মায়ের মন্দির, এখানে বড় ঠাকুর আছে আর এখানে কালী ঠাকুর আছে। গাইজ আমিও এখানে এসে ভিডিওটা শুরু করেছি, এখানে বসে আছি। তা চলো তোমাদেরকে একটু মাঠের দিকে যাবো, অনেকদিন মাঠে যাইনি, এর আগে তো দেখিয়েছি আগের ভিডিওতে। তা আজকে একটু মাঠে যাবো, কেমন কি দেখবো আর একটু ওষুধ দেবো ফুলে, তা সবই তোমাদেরকে দেখাবো। তারপরে সারাদিনে কি কি করি আজকে দেখতে থাকো। তো চলো গাইজ মাঠের দিকে যাওয়া যাক। আর তো এখানে অনেকেই বসে থাকে, আজকে কেউ আসেনি এখনো। তা চলো যাই মাঠের দিকে। তো গাইজ এই যে মাঠে যাচ্ছি, আর এই যে আমাদের এই পাশে যেটা দেখছো এটা হচ্ছে রজনীগন্ধা, এখনও পর্যন্ত ইষ্টি কুটিনি, সবে গাছ রয়েছে। তো বিয়ের যে সিজন আসছে সামনে শীতের সময় জানুয়ারি ফেব্রুয়ারিতে, তা তার আগে এইটা উঠে যাবে, ওই হিসাবেই লাগানো। তা চলো সামনে গিয়ে আমাদের মাঠ গিয়ে দেখি কেমন পরিস্থিতি, যে ওষুধ দেওয়া যাবে নাকি। যদি দেওয়া যায় তাহলে বাড়ি গিয়ে ওষুধ নিয়ে চলে আসবো। তো ফাইনালি গাইজ মাঠে চলে এসেছি। আর এই যে ফুল, ফুল তো প্রচুর পরিমাণে ফুটে আছে, আর ওষুধ দিতে হবে। তো গাছ শুকনো আছে নাকি সেটাই দেখব। তো এখনও ভিজে আছে, আর একটু শুকনো হলে তবেই ভালো হবে ওষুধ দিতে। তা চলো আর একটু বেলা হোক, তারপরে আসছি ওষুধ দিতে। আর এদিকে আমাদের পটল ভুঁই, এই যে, আর এটা আমাদের শশা ছিল, শশা শেষ হয়ে গেছে। গাইজ এই দেখো লতাগুলো কেমন ঝুলে গেছে, এগুলো মাচার উপরে তুলে দিলে ভালো হয়। তো যা গাইজ তুলতে গিয়ে দেখো একটা ছিঁড়ে গেল। তো আমাদের যে নতুন ফুলটা, এই দেখো সেই নতুন ফুল, এটা সবে লাগানো হয়েছে। একবার মাটি টেনেছি, আরও একবার মাটি টানতে হবে, তারপরে বড় হবে গাছটা। তো চলো সবই দেখে গেলাম, আর এক ঘন্টা পরে এসে ওষুধটা দেব। যে পরিমাণে রোদ উঠেছে, এক ঘন্টা পরে এসে ওষুধ দিলে ঠিক হবে। তো গাইজ হয়ে গেছে টাইমে, তো এখন যাব ওষুধ দিতে। তা চলো বাড়ি গিয়ে ঢপ নিই, ঢপ নিয়ে যাই মাঠের দিকে, গিয়ে ওষুধটা দিয়ে দিই। তো গাইজ দেখো নিয়েছি ঢপ, পেছনে দেখতেই পাচ্ছ ঢপ নিয়েছি, আর হাতে এই যে বালতি নিয়ে এখন যাচ্ছি। চলো তো গাইজ এখান থেকে জলটা ভরে নেবো, এই যে ঢপ মেশিন, আর এই যে আর এই যে ওষুধ, এটা দু ঢপ করতে হবে, কুড়ি লিটার জল, তার মানে ষোলো লিটারের ঢপ। তো আমি দশ দশ করে কুড়ি লিটার করে জল নেবো, নিয়ে দুবারে দেবো ওষুধটা ফুলে। তো চলো, তো দু মগ জল নেবো, তাহলে মাপটা সুবিধা হবে, এক একটা ঢপে এক এক মগ করে দিয়ে দেবো। মগ বলতে বোতল কেটে বানিয়েছি ছোট। তো গাইজ ওষুধটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে গুলে নেবো। গুলে নিয়ে এক এক মগ করে এক এক ঢপে ঢেলে নেবো।
তো গাইজ এই দেখো নিয়ে নিয়েছি, এবার এটা এখানে ঢেলে দেবো। চলো এবার জলটা ভরে নিই। তো গাইজ ওষুধ দেবো এটা দিয়ে, এটা একটাই মুখ, আর যেটা লাগানো আছে এটাই হচ্ছে অনেকক্ষণ ছিদ্র, যেতে ওষুধ বেশি পড়ে, যার জন্য এটা লাগাবো ওটা খুলে, কেন এতে ঠিক পরিমাণ মতন ওষুধ পড়বে। তো ফাইনালি গাইজ ঢপ রেডি হয়ে গেছে, আর পিঠেও ঝুলিয়ে নিয়েছি। তা চলো এবার যাওয়া যাক। প্রচণ্ড পরিমাণে রোদ মাঠে, কিন্তু এই ওষুধটাই হচ্ছে রোদে দেওয়ার। তো চলে আসলাম, কিছু করার নেই, চলো দেওয়া যাক। এই যে ফুল আগে তো তোমার দেখালাম, তো ফুল এখন গাছ পুরো শুকনো হয়ে গেছে, তো এবার ওষুধ দেবো। তো গাইজ ওষুধটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখতেই পাচ্ছ কিভাবে ওষুধ দিচ্ছে, এইভাবে দেই, আর পুরোটা দেখাতে পারছি না, তার কারণ আমার সাথে কেউ নেই, একা ক্যামেরা ধরবো না পুরোটা দেখাবো। তো চলো যেভাবে দেখাচ্ছ এইভাবেই দেখো। তো গাইজ এত পরিমাণে রোদ দিচ্ছে, যার জন্য আমি একটু ছাওয়ায় বসে আছি। আর এই যে ঢপ ম্যাশিং ওষুধ নিয়ে সবই, তো এক ঢপ দেওয়া হয়ে গেছে, আর এক ঢপ দেবো, একটু রেস্ট করে নিই, তারপরে আবার গিয়ে দেবো। তো ফাইনালি গাইজ দ্বিতীয় ঢপও ভরা হয়ে গেছে। তা চলো এটা দিয়ে এবার বাড়ির দিকে যাব। তো এটাই লাস্ট ঢপ। তো গাইজ ফাইনালি ওষুধ দেওয়া কমপ্লিট। তা চলো এবার বাড়ির দিকে যাই, প্রচণ্ড গরম লাগছে, তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওতে কি পরিমাণে রোদ উঠেছে। তো এই যে আমাদের ফুলের বই, পুরো ওষুধটা দেওয়া হয়েছে কমপ্লিট। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইজ ওষুধ দিয়ে চলে এসেছি বাড়ি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে একটু বেরোলাম পাড়ার দিকে। তো চলো মন্দিরের দিকে যাই, বটগাছ বটতলায়। তো গাইজ বটতলায় এসে বসে আছি, আর জায়গাটা খুবই সুন্দর, খুব ঠান্ডা। গরমের টাইমে অনেকেই এসে বসে, আজকে কম ছেলে পেলে এসছে, জানে ছেলেপেলের কজন গেছে টিকিটে মাছ ধরতে, তার জন্যে। আর আমি এখন বসে আছি এখানে ঠান্ডা। তা দুটো বাজতে গেল, তা চলো বাড়ির দিকে গিয়ে স্নান টান করি, আবার তোমাদের সাথে কথা হবে পরে। তা চলো। তো ফাইনালি গাইজ আবার বিকালে মাঠে আসলাম একটু দেখতে, তা চলো তোমাদেরকেও দেখাই। তো চলো গাইজ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে। তো বাই।